সবাইকে স্বাগতম জানাচ্ছি Technique Publication থেকে প্রকাশিত ইজি কেমিস্ট্রি বইয়ের এমসিকিউ সমাধানের আরও একটি বিশেষ পর্বে। তো তোমরা যারা এমসিকিউতে দুর্বল আছো এবং পরীক্ষার হলে প্রশ্নগুলো ঠিকভাবে বুঝতে পারো না অথবা অ্যান্সার অ্যান্সার করতে গিয়ে সমস্যা ফেস করো, তাদের জন্য কিন্তু আমাদের এই যে ইজি কেমিস্ট্রি বইটি হতে পারে একটি যুগান্তকারী উদাহরণ। কেননা এখানে প্রত্যেকটা টপিকের সাথেই তোমার কিউআর কোড দেওয়া আছে, তুমি জাস্ট স্ক্যান করবা এবং প্রত্যেকটা এমসিকিউর যেই সমাধান সেই সমাধানগুলো আমরা তোমাদেরকে ভিডিওর মাধ্যমে বুঝিয়ে দিব। তাহলে যাদের যাদের সমস্যা রয়েছে তাদেরকে আমি বলবো যে খুব দ্রুতই আমাদের এই বইটি সংগ্রহ করো এবং নিজের এমসিকিউর দক্ষতাকে আরও বেশি শক্তিশালী করে তোলো। তো চলো আমরা এখন আমাদের মূল আলোচনায় ফিরি। আমরা এই পর্বে মূলত আমাদের কেমিস্ট্রি বইয়ের পঞ্চম অধ্যায় থেকে আমরা টপিক ফোর কন্টিনিউ করব। আমাদের টপিক ফোর হচ্ছে মূলত আয়নিক বন্ধন এবং এর সাথে ক্যাটায়ন এবং অ্যানায়ন কেন্দ্রিক যে প্রশ্নগুলো আছে আমরা সেই প্রশ্নগুলোই এই পর্বে সমাধান করার চেষ্টা করব। তো চলো আর দেরি না করে দেখি এই পর্বের মধ্যে কি কি বিষয়বস্তু রয়েছে, কোন কোন ধরনের এমসিকিউ এখানে আছে, সেগুলো আমরা শুরু করে দেই। আচ্ছা, সো দেখো এইখানের এই পর্বে আমাদের জন্য কি কি প্রশ্ন আছে। ফার্স্ট প্রশ্ন হচ্ছে ধনাত্মক আধানযুক্ত পরমাণুকে কি বলে? অর্থাৎ কোনো একটা আধানের উপরে যদি পজিটিভ চার্জ থাকে তাকে আমরা কি বলতে পারবো? অবশ্যই তাকে আমরা বলতে পারবো ক্যাটায়ন। তাকে আমরা কি বলতে পারবো? তাকে আমরা বলতে পারবো ক্যাটায়ন। নেক্সট কোশ্চেন, ঋণাত্মক আধানযুক্ত পরমাণুকে কি বলে? তাহলে ধনাত্মককে যদি আমরা ক্যাটায়ন বলি তাহলে ঋণাত্মককে অবশ্যই আমরা কি বলতে পারবো বলতো? ঋণাত্মক আধানযুক্ত আয়নকে আমরা বলতে পারবো অ্যানায়ন। ধনাত্মককে ক্যাটায়ন এবং ঋণাত্মককে হচ্ছে অ্যানায়ন। আচ্ছা, এর পরবর্তী যে প্রশ্নটা আছে দেখো, এই প্রশ্নটা আসলে একটু বোঝার এবং এটা আমাদের জন্য গুরুত্বপূর্ণ বটে। এখানে প্রশ্নটা বলতেছে যে নিচের কোনটি অ্যানায়ন। এখন তুমি অ্যানায়ন বুঝবা কি হবে? আচ্ছা, অ্যানায়ন মানে কি বলতো? একটা ঋণাত্মক চার্জ বিশিষ্ট কিছু একটা হবে। তো ঋণাত্মক হবে কি হবে না এটা আমরা বুঝবো আমরা প্রোটন বা পজিটিভ চার্জ থেকে যদি নেগেটিভ চার্জ বেশি থাকে সেটাকে বলবো আমরা অ্যানায়ন, আর পজিটিভ চার্জ থেকে নেগেটিভ চার্জ যদি কম থাকে সেটাকে বলবো আমরা কি ক্যাটায়ন। এখন আমাদেরকে একটু কাজ করতে হবে, এখানে একটু কাউন্ট ডাউন করতে হবে যে এখানে আসলে কয়টা আছে। যেরকম এখানে দেখো বারোটা প্লাস, এখন দেখি মাইনাস আছে কয়টা, তিন তিন ছয় সাত আট নয় দশ, তাহলে মাইনাস আছে দশটা প্লাস আছে বারোটা, তাহলে এখানে বসবে হচ্ছে পজিটিভ চার্জ, দুইটা পজিটিভ চার্জ বসবে, তাহলে এটাকে আমরা বলতে পারবো ক্যাটায়ন। ঠিক আছে। আচ্ছা, আমাদের প্রশ্ন ছিল নিচের কোনটি অ্যানায়ন। আচ্ছা, নেক্সট পরবর্তী পরবর্তী অংশটাতে যাও, দেখো এখানে কি বলতেছে। এখানে আছে ষোলোটা প্লাস, মাইনাস আছে কয়টা দেখো, প্রথমটাতে দুইটা, দ্বিতীয়টাতে আটটা, তাহলে কত হলো দশ, বারো, চোদ্দ, ষোলো। তাহলে এখানে সেম সেম, এটা নিয়ে কোনো ঝামেলা নেই। গ নাম্বার অপশনে যাও, দেখো কয়টা আছে, সতেরোটা বলতেছে। তাহলে প্রথমটাতে দুইটা, দ্বিতীয়টাতে দুই, চার, ছয়, আট, দশ, বারো, চোদ্দ, ষোলো, আঠারো। তাহলে এখানে একটা মাইনাস বেশি আছে, একটা মাইনাস কি আছে? বেশি আছে। যেহেতু এখানে একটা মাইনাস বেশি আছে, তাহলে এদেরকে আমরা বলতে পারবো হচ্ছে অ্যানায়ন। যেহেতু মাইনাস বেশি, এজন্য এখানে আমরা এটাকে কি বলতে পারবো? অ্যানায়ন বলতে পারবো। সো আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা কত হবে? আমাদের এই প্রশ্নের সঠিক অ্যান্সারটা হচ্ছে গ। সো ঠিক সেম ভাবে আমাদেরকে প্রত্যেকটা পয়েন্ট কিন্তু কাউন্ট করে দেখতে হবে যে কোথায় আমাদের প্লাস বেশি আছে বা কোথায় আমাদের মাইনাস বেশি আছে, এবং সেই অনুযায়ী আমরা ক্যাটায়ন এবং অ্যানায়নের ডিসিশন নিতে পারবো। আচ্ছা, নেক্সট প্রশ্নটা আমরা এখান থেকে দেখে যাই। দেখো কি বলতেছে যে আয়ন গঠনের সময় পটাশিয়াম কোন মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে? অর্থাৎ পটাশিয়াম জানি আমরা সবসময় পটাশিয়াম প্লাস হয়, তো পটাশিয়াম প্লাস মানে এখানে কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাস সে অর্জন করলো, বেসিক্যালি এখানে কোন নিষ্ক্রিয় গ্যাসের ইলেকট্রন বিন্যাস সে অর্জন করলো, এই প্রশ্নটা এখানে জানতে চাওয়া হচ্ছে। তো চলো এটা আমরা অ্যান্সারটা দেখে ফেলি। তো আমাদের প্রশ্নটা ছিল যে আয়ন গঠনের সময় পটাশিয়াম কোন মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে। তো দেখো পটাশিয়াম কত হবে? পটাশিয়াম হবে প্লাস, কে প্লাস। তো পটাশিয়ামের নর্মাল ইলেকট্রন কতটি? উনিশটি। প্লাস মানে কি ইলেকট্রন সংখ্যা কম। সো উনিশ থেকে একটা ইলেকট্রন যদি বাদ দাও তাহলে সেখানে ইলেকট্রন থাকবে কয়টি? আঠারোটি। আঠারোটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর নাম কি? আর্গন। আঠারোটি ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর নাম হচ্ছে আর্গন। তাহলে এখানে অ্যান্সার, সঠিক অ্যান্সার কত হবে? এখানে সঠিক অ্যান্সার হবে আর্গন, that means এটা হচ্ছে ক নাম্বার। ঠিক আছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন, কেসিএল মানে পটাশিয়াম ক্লোরাইড যৌগে, পটাশিয়াম ক্লোরাইড যৌগে ক্লোরিন কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাস অর্জন করে? ক্লোরিন কোন পরমাণুর ইলেকট্রন বিন্যাস অর্জন করে? সো ফার্স্টে তুমি এখন আসো, এটাকে আমরা একটু ভাঙি, কেসিএল যৌগটাকে আমরা একটু ভেঙে দেখাই। সো দেখো কেসিএল, তাহলে পটাশিয়াম হচ্ছে কি প্লাস আর ক্লোরিন হচ্ছে কি minus. Cl minus, that means ক্লোরিনের নর্মাল ইলেকট্রন কয়টা? সতেরোটা। ক্লোরিনের নর্মাল ইলেকট্রন সতেরোটা, যেহেতু মাইনাস তার মানে তুমি আরো একটা ইলেকট্রন গ্রহণ করতেছো, তাহলে মোট ইলেকট্রন কয়টা হলো? আঠারোটা। আঠারো ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর নাম কি? আর্গন। আঠারো ইলেকট্রন বিশিষ্ট পরমাণুর নাম হচ্ছে আর্গন। তাহলে এখানে সঠিক অ্যান্সারটা কত হবে? ক নাম্বারটা আর্গন। আচ্ছা, যাচ্ছি পরবর্তী প্রশ্নে। পরবর্তী প্রশ্নে কি বলা হচ্ছে দেখো, যৌগ গঠনের সময় কোন মৌলদ্বয় একই নিষ্ক্রিয় মৌলের ইলেকট্রন বিন্যাস লাভ করে? অর্থাৎ আমি যৌগ গঠন করব, যৌগ গঠনের সময় কোন মানে দুইটা মৌলই জাস্ট একটা নির্দিষ্ট নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো অর্জন করবে, এখানে সেই অ্যান্সারটা কোনটা কোনটা হতে পারে। আচ্ছা ফাইন, পটাশিয়াম আর ফ্লোরিন হচ্ছে না, কেননা পটাশিয়াম হচ্ছে আর্গন হবে, ফ্লোরিন হবে নিয়ন, ম্যাগনেসিয়াম হবে নিয়ন, ক্লোরিন হবে আর্গন, অ্যালুমিনিয়াম হবে নিয়ন, সালফার হবে কে? আর্গন। অনলি এখান থেকে সঠিক অ্যান্সারটা হচ্ছে আমাদের খ নাম্বার অ্যান্সারটা, সেটা হচ্ছে ক্যালসিয়াম এবং সালফার। কেননা দেখো এখানে যদি আমরা দেখাই ক্যালসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে আঠারো হয়, আর সালফার দুইটি ইলেকট্রন গ্রহণ করে কি হয়? ক্যালসিয়াম দুইটি ইলেকট্রন ত্যাগ করে কি হয়? ক্যালসিয়াম টু প্লাস, মানে আঠারোটা ইলেকট্রন, তাই না? আর সালফার দুইটি ইলেকট্রন গ্রহণ করে কি হয়? সালফার টু মাইনাস, তার মানে এখানে ইলেকট্রন কয়টা? আঠারোটা। সো এই উভয় কার মতো কাঠামো পেলো? উভয় আর্গনের মতো একটা কাঠামো বিন্যাস অর্জন করলো। সো এইটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার, ক্যালসিয়াম এবং সালফারের কাহিনী। আমি যাচ্ছি নেক্সট প্রশ্নে, যে বন্ধন গঠনের সময় কোন মৌলটি নিষ্ক্রিয় মৌল আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করে? আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করবে কে? আর্গনের ইলেকট্রন বিন্যাস কে লাভ করতে পারে? আচ্ছা, আর একবার দেখি একটু প্রশ্নটা দেখো কি বলতেছে, যে বন্ধন গঠনের সময় কোন মৌলটি নিষ্ক্রিয় মৌল আর্গনের কাঠামো বিন্যাস লাভ করে? আর্গন। সো এখান থেকে সঠিক অ্যান্সারটা হবে ক্যালসিয়াম, গ নাম্বারটা। হয়তোবা আমাদের এখানে প্রিন্টে ভুল হয়েছে, এটা খ নাম্বার দেখাচ্ছে, বাট এটা অ্যাকচুয়ালি খ হবে না, এটা সঠিক অ্যান্সারটা হবে কত? সঠিক অ্যান্সারটা হবে গ নাম্বার। সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? গ নাম্বার। কেননা ক্যালসিয়াম মৌলই কিন্তু আমাদের আর্গনের কাঠামো বিন্যাস লাভ করে। ক্যালসিয়াম মৌলই আমাদের কার কাঠামো বিন্যাস লাভ করে? আর্গনের কাঠামো বিন্যাস লাভ করে। সো এটা আমাদেরকে একটু মনে রাখতে হবে। আমাদের নাইনটি সেভেন এর অ্যান্সারটা একটু চেঞ্জ হবে, এটা আমাদের হবে কে? ক্যালসিয়াম। আচ্ছা, এরপরে দেখো নিচের কোন যৌগটি গঠনকালে প্রতিটি পরমাণুই নিয়নের ইলেকট্রন বিন্যাস লাভ করে? প্রত্যেকটা পরমাণু নিয়ন, that means যে দুইটা পরমাণু থাকবে দুইটা পরমাণুই তোমার নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতে চাইবে। আচ্ছা, এখানে কে কে হতে পারে বলতো? ম্যাগনেসিয়াম অক্সাইড। ম্যাগনেসিয়াম অক্সাইড দেখো গ নাম্বার আমরা অ্যান্সার হিসেবে নিচ্ছি ম্যাগনেসিয়াম অক্সাইড। এখন আমাদেরকে দেখতে হবে যে ম্যাগনেসিয়াম অক্সাইডটাকেই আমরা কেন নিলাম, অন্য কোনো অন্য অপশনগুলো আমরা কেন চুজ করলাম না। দেখো ম্যাগনেসিয়াম দুইটা ইলেকট্রন ত্যাগ করে কি হয়? ম্যাগনেসিয়াম টু প্লাস হয়, আর অক্সিজেন দুইটা ইলেকট্রন গ্রহণ করে কি হয়? অক্সিজেন টু মাইনাস হয়। সো এই যে magnesium two plus oxygen two minus, যেটাই বলো না কেন, উভয় কার মতো কাঠামো পাচ্ছে? উভয় কাঠামো পাচ্ছে নিয়নের মতো। কার মতো কাঠামো পাচ্ছে? উভয় নিয়নের মতো একটা কাঠামো বিন্যাস অর্জন করতে পারতেছে আর কি। তো আমাকে প্রশ্নে বলছিল জাস্ট নিয়নের মতো কাঠামো বিন্যাস অর্জন করতেছে কে এখানে। ওকে ফাইন, নেক্সট প্রশ্ন দেখো, নিচের কোন যৌগটি গঠনকালে প্রতিটি পরমাণুই আর্গনের ইলেকট্রন বিন্যাস লাভ করে? প্রতিটি পরমাণুই আর্গন। সো ক্যালসিয়াম ক্লোরাইড ভালো একটা অ্যান্সার, ক নাম্বারটাই আমরা অ্যান্সার পেয়ে যাচ্ছি। এটার ব্যাখ্যা কিন্তু আমরা অলরেডি সলভ করে দিয়েছি যে ক্যালসিয়াম জাস্ট হচ্ছে কত হবে। আচ্ছা, এখানে সালফার ছিল, সো দেখো আমি যদি ক্লোরিনটা যদি এখানে অ্যাড করে দিই তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে। So Cl plus electron is equals to Cl minus, তারও কিন্তু ইলেকট্রন হয়ে যাচ্ছে আঠারোটা। সো ক্যালসিয়াম ক্লোরাইড উভয় কি করবে? আমাদের আর্গনের মতো কাঠামো বিন্যাস লাভ করবে। আচ্ছা, নেক্সট প্রশ্ন, যে আর্গনের অনুরূপ ইলেকট্রন বিন্যাস দেখা যায়, আর্গনের অনুরূপ ইলেকট্রন বিন্যাসটা আমরা কোথায় দেখতে পারি? কোন কোন জায়গায় আর্গনের মতো অনুরূপ ইলেকট্রন বিন্যাস দেখা যায়? অপশন এ হচ্ছে সিএল মাইনাস, সত্য এটা, কারণ সতেরো আর এক কত হয় যোগ করলে আঠারো হয়। অপশন দুই এটাও সত্য, ক্যালসিয়াম হচ্ছে বিশ, বিশ থেকে দুই বাদ দাও, প্লাস মানে কম আর মাইনাস মানে বেশি, এটা বলছিলাম। বাট তিন নাম্বারটা আমরা সঠিক না, ব্রোমিন মাইনাসের ইলেকট্রন হচ্ছে ছত্রিশটা, বাট এখানে আর্গনের কথা বলা হয়েছে, সো এক এবং দুই নাম্বারটা সঠিক, যেটা কিনা ক নাম্বারের সাথে মিলে যাচ্ছে, এক এবং দুই।
আচ্ছা, যাচ্ছি পর নম্বর পরবর্তী কোশ্চেনে, যে নিষ্ক্রিয় গ্যাসগুলো এক পরমাণুক, দ্বি পরমাণুক, বহু পরমাণুক। নিষ্ক্রিয় গ্যাসগুলো কখনোই দ্বি পরমাণুক হতে পারে না, বহু পরমাণুক হতে পারে না, কেননা এরা সবসময় একা থাকতে পছন্দ করে, সিঙ্গেল থাকতে পছন্দ করে। এজন্য এরা সবসময় কি হবে, নিষ্ক্রিয় গ্যাসগুলো কিরকম হবে, এক পরমাণুক হবে। আচ্ছা, এবারে কোশ্চেন, বিক্রিয়ায় অংশ নেয় না কে? আচ্ছা, বিক্রিয়ায় অংশ নেয় না কে? নিষ্ক্রিয় গ্যাস যারা আছে বিক্রিয়ায় অংশ নেয় না। সো হিলিয়াম নেয় না, নিয়ন, হাইড্রোজেন তো নেয়, হাইড্রোজেন বিক্রিয়া অংশগ্রহণ নেয়। তাহলে helium, neon, argon, krypton, xenon, radon, R N radon, তো রেডনও নিচ্ছে না, কারণ কি এরা উভয় হচ্ছে নিষ্ক্রিয় গ্যাস। তো এক এবং তিন, এক এবং তিন হলে কোনটা সঠিক হবে? খ নাম্বারটা। এক এবং তিন হলে কোনটা সঠিক হবে? খ নাম্বারটা। আচ্ছা, নেক্সট প্রশ্ন দেখো কি বলতেছে, যে তিনটা পরমাণু এখানে আমাকে দিচ্ছে এক্স, ওয়াই এবং জেড, এবং এদের সাপোর্টিভ পারমাণবিক সংখ্যা আমাকে বলে দিচ্ছে ছয়, সতেরো এবং বারো। আচ্ছা, এবারে বলতেছে যে ওয়াই ও জেড দ্বারা গঠিত যৌগ, ওয়াই কে বলতো ক্লোরিন আর জেড কে ম্যাগনেসিয়াম, that means magnesium এবং ক্লোরিন দ্বারা গঠিত যৌগ উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হবে কিনা, সমযোজী প্রকৃতির হবে কিনা, পানিতে অদ্রবণীয় হবে কিনা। সো আমরা এটার এটা এটা আসলে দেখার চেষ্টা করব। আচ্ছা, সো ফাইন, দেখো এখানের প্রথম কথা হচ্ছে ওয়াই এবং জেড দ্বারা গঠিত যৌগ। আচ্ছা, তো আসো আমরা এটার অ্যান্সারটা একটু দেখে ফেলি। তো ম্যাগনেসিয়াম এবং ক্লোরিন দ্বারা গঠিত যৌগ হচ্ছে ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এবং এটা সম্পূর্ণরূপে আয়নিক। কি যৌগ হবে বলতো? আয়নিক যৌগ হবে। আর কি হবে বলতো? এটার উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হবে, উচ্চ আয়নিক যৌগ হবে, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হবে। আর পানিতে কি হবে বলতো? পানিতে দ্রবণীয় হবে, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট হবে। আর কি হবে? পানিতে দ্রবণীয় হবে। এখন দেখি আমি এইখান থেকে কোন কোন পয়েন্ট পাচ্ছি। ফার্স্ট অফ অল উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট, হ্যাঁ এটা সত্য, ইয়েস, উচ্চ গলনাঙ্ক বিশিষ্ট সত্য। সমযোজী অবশ্যই নেই, এটা হচ্ছে আয়নিক। আর পানিতে অদ্রবণীয়, যেহেতু আয়নিক সেহেতু সে পানিতে দ্রবণীয়। তো উপরের দুইটা অপশনই মিথ্যা, মানে এক নাম্বারটা সত্য, বাকি দুইটা মিথ্যা। সো আমার একশো তিনের সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? ক নাম্বারটা হচ্ছে। একশো তিনে আমার সঠিক অ্যান্সারটা কত হচ্ছে? ক নাম্বারটা হচ্ছে। তো চলো যাবো আমরা নেক্সট প্রশ্নে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন কি বলছে দেখো, সোডিয়াম ক্লোরাইডের ক্যাটায়নের ইলেকট্রন বিন্যাস নিম্নের কোনটিকে সমর্থন করে? সোডিয়াম ক্লোরাইড, সো সোডিয়াম ক্লোরাইডকে আমরা কি বলতে পারি? সোডিয়াম ক্লোরাইডকে যদি আমরা ভাগ করি তাহলে কি হচ্ছে? Na plus, তাই না? Na plus, Na plus, তার নর্মাল সোডিয়াম ইলেকট্রন হচ্ছে এগারোটা থেকে একটা বাদ দেওয়া কয়টা হচ্ছে দশটা। তাহলে কাকে সমর্থন করবে? নিয়ন, নিয়নকে অথবা দশ ইলেকট্রন বিশিষ্ট কাউকে সমর্থন করবে। শুধু যে নিয়ন হতে হবে এমনটা না, টেন ইলেকট্রন বিশিষ্ট কাউকে সমর্থন করবে। সো এখান থেকে সঠিক অ্যান্সার হচ্ছে ক নাম্বারটা, অ্যালুমিনিয়াম। কেননা দেখো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস, অ্যালুমিনিয়ামের উপরে ইলেকট্রন আছে কয়টা? তেরোটা, মোট ইলেকট্রন থাকে তেরোটা, থ্রি প্লাস মানে তার ইলেকট্রন তিনটা কমে যাচ্ছে। সো অ্যালুমিনিয়াম থ্রি প্লাস মানে সেখানে কয়টা ইলেকট্রন আছে? দশটা ইলেকট্রন রয়েছে। আচ্ছা, পরবর্তী প্রশ্ন দেখো, অ্যালুমিনিয়াম আয়নের আধান সংখ্যা কত? অ্যালুমিনিয়াম আয়নের আধান সংখ্যা হচ্ছে গিয়ে থ্রি। কেন? কারণ আমরা যে এই যে বলি যে aluminium three plus, aluminium three plus, তাহলে এখানে কয়টা প্লাস রয়েছে? তিনটা প্লাস। কয়টা প্লাস রয়েছে? তিনটা প্লাস। তিনটা প্লাস যেহেতু রয়েছে তাহলে অ্যালুমিনিয়ামের আধান সংখ্যা কত হবে? আধান সংখ্যা থ্রি হবে। আচ্ছা, এর পরবর্তী প্রশ্ন, নিচের কোন যৌগটিতে অ্যানায়ন ও ক্যাটায়নের ইলেকট্রন সংখ্যা পরস্পর সমান থাকে? অ্যানায়ন ও ক্যাটায়নে, অর্থাৎ তুমি আয়ন গঠন করবা, ক্যাটায়নে যতগুলো ইলেকট্রন আছে অ্যানায়নও ঠিক ততগুলোই ইলেকট্রন আছে, এখানে কোন যৌগ এটা আমাকে খুঁজে বের করতে হবে। সো এটা হচ্ছে আমাদের খ নাম্বার অ্যান্সার। দেখো এই কোশ্চেনটা অন্য সময় অন্যভাবে ঘুরাইয়াও করে যে একই নিষ্ক্রিয় গ্যাসের কাঠামো বিন্যাস অর্জন করে কোন যৌগে, আবার এখন কোশ্চেনটা বলতেছে যে ক্যাটায়ন এবং অ্যানায়নের সমান সংখ্যক ইলেকট্রন থাকবে কোনটাতে, সেখানে হবে ক্যালসিয়াম সালফেট। এর মূল কারণ কি দেখো, এর মূল কারণ হচ্ছে যে ক্যালসিয়ামে যতগুলো ইলেকট্রন থাকে যখন যৌগ গঠন করি আমরা ক্যালসিয়াম সালফেটে, ক্যালসিয়ামে ইলেকট্রন হয় কয়টা? ক্যালসিয়াম হয় টু প্লাস আর সালফার হয় কি টু মাইনাস। সো এই যেই উভয় ইলেকট্রন কয়টা বলতো? আঠারোটা। কয়টা ইলেকট্রন? আঠারোটা। সো এই জন্য আমাদের এখান থেকে এই এটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, নেক্সট কোশ্চেন, ইলেকট্রন আদান প্রদানের মাধ্যমে কোন বন্ধন গঠন হয়? এটা হচ্ছে আয়নিক বন্ধন। আমরা জানি যে আয়নিক বন্ধনে কারা কারা অংশগ্রহণ করে? ধাতু এবং অধাতুরা অংশগ্রহণ করে, এবং ধাতু অধাতুরা অংশগ্রহণ করার মাধ্যমেই কিন্তু তারা ইলেকট্রন ধাতুরা ত্যাগ করে, অধাতুরা ইলেকট্রন গ্রহণ করে, ক্যাটায়ন অ্যানায়ন তৈরি করার মাধ্যমে টোটাল যৌগটা কি করতে পারে? তারা গঠন করতে পারে। ক্যালসিয়াম ক্লোরাইড যৌগ যৌগ গঠনে কয়টি ইলেকট্রন আদান প্রদান হয়? ক্যালসিয়াম ক্লোরাইড যৌগ গঠনে কয়টি ইলেকট্রন আদান প্রদান হয়? অ্যান্সার হচ্ছে দুইটি। কিভাবে আমরা বুঝলাম কয়টি ইলেকট্রন আদান প্রদান হচ্ছে? দেখো ক্যালসিয়াম ক্লোরাইডের কথা বলতেছে। সো একটা ক্যালসিয়াম সে কি করতেছে? দুইটি ইলেকট্রন ত্যাগ করতেছে। দুইটি ইলেকট্রন ত্যাগ করে সে কিসে পরিণত হচ্ছে? Calcium two plus. আর ক্লোরিন, তারা তো আর দুইটি ইলেকট্রন গ্রহণ করবে না, তারা নর্মালি গ্রহণ করতে পারে সর্বোচ্চ একটা, বাট আমি নিচ্ছি এখানে দুইটা ক্লোরিন, যারা দুজনেই একটা একটা করে মোট দুইটি ইলেকট্রন কি করতেছে? গ্রহণ করতেছে। সো এই দিক থেকে ত্যাগ হচ্ছে দুইটা, আর এই দিক থেকে গ্রহণ হচ্ছে দুইটা। ঠিক আছে কথাটা? সো সেজন্য আমাদের এই জায়গাতে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। যাচ্ছি পরবর্তী প্রশ্ন। দেখো কোন দুটি মৌল আয়নিক যৌগ গঠন করতে পারে? এখানে তোমাকে চারটা জোড়া দেওয়া হচ্ছে, এদের মধ্যে কোন জোড়াগুলো আয়নিক যৌগ গঠন করতে পারে? সো আয়নিক যৌগ গঠনের অন্যতম একটা শর্ত হচ্ছে যে ধাতু অধাতু সেখানে থাকতে হবে। আমাকে জাস্ট প্রত্যেকটা পেয়ার বা প্রত্যেকটা জোড়ার মধ্যে আমাকে ধাতু অধাতু খুঁজতে হবে। সো দেখি আমরা ধাতু অধাতু পাই কিনা। দেখো ক্যালসিয়াম এবং ক্লোরিন দুইটাই অধাতু, হাইড্রোজেন সিলিকন এটা অপধাতু আর এটা হচ্ছে কি অধাতু, নাইট্রোজেন ক্লোরিন দুইটাই অধাতু, ক্যালসিয়াম অক্সিজেন একটা ধাতু একটা অধাতু।
ক্যালসিয়াম ধাতু, অক্সিজেন অধাতু। তাহলে ক্যালসিয়াম দুইটি ইলেকট্রন ছাড়বে, ত্যাগ করবে, আর অক্সিজেন সে দুইটি ইলেকট্রন কি করবে? গ্রহণ করবে। সো সেই হিসেবে আমরা এখান থেকে অ্যান্সার নিলাম কত? এখান থেকে অ্যান্সার নিলাম হচ্ছে গ নাম্বারটা। আচ্ছা, নেক্সট প্রশ্ন, ক্যালসিয়াম হাইড্রাইড, ঠিক আছে, এ কোন ধরনের বন্ধন বিদ্যমান? ক্যালসিয়াম হাইড্রাইডে কোন ধরনের বন্ধন বিদ্যমান? এখানের সঠিক অ্যান্সারটা হচ্ছে আয়নিক। কেন বলতো? কারণ ক্যালসিয়াম তো দুইটি ইলেকট্রন ছাড়বে, এটা তো আমরা জানি যে ক্যালসিয়াম সে দুইটি ইলেকট্রন ছেড়ে জাস্ট দেখো। আর হাইড্রোজেন কি করতে পারে? হাইড্রোজেন ইলেকট্রন গ্রহণ করে কি হতে পারে? এইচ মাইনাস। এইচ মাইনাসের মধ্যে সে কার কাঠামো পাচ্ছে? সে কিন্তু সে হিলিয়ামের কাঠামো পাচ্ছে। সো যদি আমরা এরকম দুইটা হাইড্রোজেন নেই, তারা দুজনেই দুইটা করে ইলেকট্রন গ্রহণ করে এইচ মাইনাস হলো এবং তারা উভয় হিলিয়ামের কাঠামো পেয়ে গেল, তখন কিন্তু আমাদের এই যৌগটা গঠন হতে পারে এইভাবে যে C A H two, C A H two. আচ্ছা, এবারে যাচ্ছি তার পরবর্তী প্রশ্নে, এল টু ও থ্রি যৌগে কোন ধরনের বিদ্যমান? আয়নিক যৌগ বিদ্যমান। আচ্ছা, আমি একটু অ্যালুমিনিয়াম নিয়ে একটু কথা বলি। দেখো, অ্যালুমিনিয়াম একটা মানে অক্সিজেনের সাথে সে আয়নিক বন্ধন গঠন করে, আবার ক্লোরিনের সাথে সে সমযোজী বন্ধন গঠন করতে পারে। এটার আসলে কিছু স্পেশাল ক্যারেক্টারিস্টিক রয়েছে, তো একটু জানি যে সেই স্পেশাল ক্যারেক্টারিস্টিকটা কি হতে পারে। দেখো, অ্যালুমিনিয়ামের চার্জ হচ্ছে থ্রি প্লাস এবং এই অ্যালুমিনিয়ামের চার্জ ঘনত্ব অনেক বেশি, ক্যাটায়নের আকারটা অনেক ছোট, ক্লোরিন অ্যানায়নের আকারটা তার থেকে আসলে বড়। তো এই যে অনেকগুলো ব্যাপার থাকে, ক্যাটায়নের আকার ছোট হলে অ্যানায়নের আকার বড় হলে ফাজানের নীতি অনুযায়ী সে বেশি সমযোজী প্রকৃতির হবে। এই যে রুলসগুলো আছে, এই রুলসের ভিত্তিতে আমরা অ্যালুমিনিয়াম ক্লোরাইডকে সমযোজী যৌগ হিসেবে চিহ্নিত করতে পারি, অবশ্যই সেটা গ্যাসীয় অবস্থায়। বাট অ্যালুমিনিয়াম অক্সাইড কিন্তু আবার আয়নিক, কেননা অক্সিজেন হচ্ছে অ্যানায়ন, এই অ্যানায়নের আকার আবার ক্যাটায়ন থেকে হচ্ছে কি হয়, ছোট হয় আর কি। সো মিলিয়ে আমরা aluminium chloride ionic, aluminium chloride সমযোজী যৌগ হলেও এটা ফাজানের নীতি অনুসরণ করে সমযোজী যৌগ হয়, বাট অ্যালুমিনিয়াম অক্সাইড কিন্তু আয়নিক যৌগ হয়ে যায় বা হয়ে থাকে। ওকে ফাইন, সো আমরা এখান থেকে একশো এগারো নাম্বারটা নিলাম। এবারে চলো আমাদের একশো বারো নাম্বার প্রশ্নটা আমরা একটু সলভ করি। সো এই জায়গাতে আমাদেরকে একটা ক্লু দিয়ে দিচ্ছে, সেই ক্লুগুলো আমাদেরকে একটু আইডেন্টিফাই করতে হবে। ফলো করো কে কে আসতেছে এখানে। দেখো, এখানে লিথিয়ামের নিচে কে বলতো? আমরা যদি গ্রুপের কবিতাগুলো বলি, হাই লিনা কে, তাহলে কে লিনা কে, তাহলে এ হচ্ছে তোমার সোডিয়াম, ঠিক আছে। সোডিয়ামের পরে কে? ম্যাগনেসিয়াম, তাহলে এটা বি হচ্ছে তোমার ম্যাগনেসিয়াম। এবার আসো উল্টা দিক থেকে আর্গন, আর্গনের আগে কে হতে পারে? ক্লোরিন, ঠিক আছে। ক্লোরিনের আগে কি হতে পারে? সালফার, সালফারের আগে কি হতে পারে? ফসফরাস, ফসফরাসের আগে কি হতে পারে? সিলিকন। তাহলে আমি সবগুলো পরমাণুর যে চিহ্নিত যে চিহ্ন বা চিহ্নিতকরণ, সেই চিহ্নিতকরণটা আমি করে ফেললাম। এবার নেক্সট কোশ্চেন, এ ও এম এর কোন ধরনের বন্ধন গঠিত হয়? এ আর এম, এ মানে কে? সোডিয়াম, এম মানে কে? ক্লোরিন। তাহলে সোডিয়াম হচ্ছে ধাতু আর ক্লোরিন হচ্ছে অধাতু। তাহলে সহজ প্রশ্ন, ধাতু আর অধাতু মিলে এখানে কোন ধরনের বন্ধন গঠিত হতে পারে? এখানে সঠিক অ্যান্সারটা হচ্ছে ক নাম্বার। আমরা জানি যে ধাতু আর অধাতু মিলে কোন বন্ধন গঠিত হয়? আয়নিক বন্ধন গঠিত হয়। আচ্ছা ওকে ফাইন।
নেক্সট প্রশ্ন ফলো করো। দেখো যদি আমরা একটু উপরে যাই, আচ্ছা আমরা এখানেই থাকি কারণ আমাদের এই পরমাণুগুলো খুঁজে পেতে সুবিধা হবে। বলতেছে বি ও এম দ্বারা, B K magnesium, M K chlorine, B O M দ্বারা গঠিত যৌগের সংকেত। তাহলে দেখো ম্যাগনেসিয়াম আর ক্লোরিন দ্বারা যে যৌগ আমরা গঠন করতে পারবো তার সংকেত কি হবে? এমজিসিএল টু। কি হবে তার সংকেত? এমজিসিএল টু। সো এখান থেকে আমরা দেখতে পারি ম্যাগনেসিয়াম আর ক্লোরিন মিলে কি হচ্ছে? এমজিসিএল টু হচ্ছে। সো এই যে দেখো এইখানে আমাদের তাহলে বি আসবে সবার আগে আর এম হবে কয়টা? দুইটা। তাহলে সংকেতটা কি দাঁড়াচ্ছে? B M two. সংকেতটা কি দাঁড়াচ্ছে? B M two. B মানে কি ম্যাগনেসিয়াম আর সিএল টু মানে M two. So MgCl two মানে বি এম টু। আচ্ছা এবারে ওকে আমাদেরকে এটা একটু ছোট করে দিতে হবে। দেখো এটা একটু বহুপদী সমাধান সূচক প্রশ্ন, আমরা কেননা যদি এখান থেকে পরমাণুগুলো না দেখতে পাই তাহলে আমরা এটা পুরোপুরি ভাবে সমাধান করতে পারবো না। আচ্ছা উপরের টেবিল থেকে আসলে আমরা পরমাণুগুলোর নাম একটু লিখে নিলাম যেন আমাদের সুবিধা হয়। এখানে ফার্স্ট কোশ্চেন, জি অম্লীয় অক্সাইড গঠন করে, এটা সত্য। জি আচ্ছা ফার্স্ট কোশ্চেন হচ্ছে জি পরমাণুটি কে ছিল? জি পরমাণু ছিল হচ্ছে সালফার। তাহলে প্রশ্ন হচ্ছে জি অম্লীয় অক্সাইড গঠন করে, তার মানে কি জি এর অক্সাইড কে? সালফার ডাইঅক্সাইড বা সালফার ট্রাইঅক্সাইড। এখন এই সালফার ডাইঅক্সাইড যদি পানির সাথে বিক্রিয়া করে তাহলে কি একটা অ্যাসিড উৎপন্ন করে, কি সেই অ্যাসিডটা? H two S O three, তাই না? তো এইখানে জাস্ট প্রথম অপশনটি সঠিক যে সালফার ডাইঅক্সাইড যে কোনো পানির সাথে, মানে সালফার ডাইঅক্সাইড যখন পানির সাথে বিক্রিয়া করে তখন সে অ্যাসিড উৎপন্ন করে, তাহলে জি এর অক্সাইডটি হবে কি? অম্লীয় অক্সাইড। আচ্ছা next question, F M five, F হচ্ছে ফসফরাস আর এম হচ্ছে ক্লোরিন, তাহলে ফসফরাস এবং ক্লোরিন, তাহলে ক্লোরিন পাঁচটা বলতেছে অষ্টক নিয়ম মেনে গঠিত হয়। অবশ্যই না, আমি এর এর মানে এই পঞ্চম অধ্যায়েরই একটা পর্বে আলোচনা করেছিলাম যে পিসিএল ফাইভ কিন্তু অষ্টক সম্প্রসারণ হয়, এখানে অষ্টক সম্প্রসারিত হয়, তাহলে সেক্ষেত্রে আমরা এটা নিতে পারছি না, সেক্ষেত্রে আমরা এটা নিব না। তাহলে আমাদের দুই নম্বর অপশনটি মিথ্যা, দুই নম্বর অপশনটি কি মিথ্যা। তিন নম্বর কি বলছে? বিজি আয়নিক যৌগ, বি হচ্ছে ম্যাগনেসিয়াম, জি হচ্ছে তোমার সালফার, তাহলে ম্যাগনেসিয়াম এবং সালফার কি হবে বলতো? আয়নিক যৌগ হবে। সো তিন নাম্বারটা সঠিক, সো এক এবং তিন সঠিক, যেটা কিনা আমাদের খ নাম্বারের সাথে কি হচ্ছে মিলে যাচ্ছে, আমাদের খ নাম্বারের সাথে মিলে যাচ্ছে। আচ্ছা যাচ্ছি পরবর্তী প্রশ্ন, দেখো কি বলতেছে যে আয়নিক যৌগ হতে পারে কে কে, এখান থেকে দেখো আয়নিক যৌগ, তো আয়নিক যৌগ আমরা চিনবো ধাতু এবং অধাতু, এটা দেখে আমরা আয়নিক যৌগ চিনবো। ফার্স্ট অপশনটা ক্যালসিয়াম এবং অক্সিজেন, হ্যাঁ এটা সত্য, ক্যালসিয়াম ধাতু, অক্সিজেন অধাতু। পটাশিয়াম এবং পটাশিয়াম এবং ক্লোরিন, এটাও সত্য, পটাশিয়াম ধাতু, ক্লোরিন অধাতু। ম্যাগনেসিয়াম ক্লোরাইড, এটাও সত্য, ম্যাগনেসিয়াম ধাতু এবং ক্লোরিন অধাতু। তাহলে এখান থেকে আমরা তিনটা অপশনই কি পাচ্ছি? সঠিক পাচ্ছি। তাহলে আমাদের মোস্ট প্রবলি অ্যান্সার কত আসবে? ঘ নাম্বারটা। আচ্ছা, এখান থেকে দেখে ফেলো যে এই যে আমাদের বলতেছে ঘ নাম্বারটা, সো এইটাই হচ্ছে আমাদের সঠিক অ্যান্সার। আচ্ছা, সর্বশেষ প্রশ্ন দেখো, আমরা যাচ্ছি সর্বশেষ প্রশ্নে। সর্বশেষ প্রশ্নে কি বলতেছে যে ওয়াই ও জেড। আচ্ছা, তো ওয়াই এবং জেড এর ক্লু কি? ওয়াই হচ্ছে নাইনটিন, তার মানে কি পটাশিয়াম, আর জেড হচ্ছে নাইন, তার মানে হচ্ছে ফ্লোরিন, পটাশিয়াম ফ্লোরাইড। বলতেছে ওয়াই ও জেড মৌলদ্বয় আয়নিক বন্ধন গঠন করে। সো আমাদের প্রথম অপশনটি সঠিক, আয়নিক বন্ধন সে গঠন করতে পারে তারা। দুই নাম্বার, এর যৌগ কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে, অবশ্যই না। আয়নিক যৌগসমূহ কখনোই কঠিন অবস্থায় বিদ্যুৎ পরিবহন করে না, তারা তরল এবং যে বায়বীয় অবস্থা আছে সেই অবস্থায় বা দ্রবণীয় যে অবস্থা আছে সেই অবস্থায় তারা বিদ্যুৎ পরিবহন করে। আর তিন নাম্বার, বন্ধন গঠনে অষ্টক নিয়ম মেনে চলে, এটা সত্য, এটা সত্য যে যত আয়নিক যৌগ আছে সবাই কি করে, অষ্টক নিয়ম মেনে চলে। সো আমাদের এক এবং তিন নাম্বারটা যেহেতু সঠিক হচ্ছে, এক এবং তিন, তাহলে আমরা এখান থেকে সঠিক অ্যান্সার নিতে পারবো কত? খ নাম্বার। সঠিক অ্যান্সারটা কত নিতে পারবো? খ নাম্বার। সো দেখো আমাদের কিন্তু এখানে সঠিক অ্যান্সার হিসেবে আমাদেরকে খ নাম্বারটাই দেখাচ্ছে যে এক এবং তিন নাম্বার। ওকে ফাইন। তো আমরা কি করলাম বলতো, আমরা এরই সাথে সাথে আমাদের এই পর্বে যতগুলো আমাদের এমসিকিউ ছিল সবগুলো এমসিকিউ কিন্তু আমরা ঠিক সুন্দরভাবে অ্যান্সার করে ব্যাখ্যা দিয়ে তোমাদেরকে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করেছি যে এমসিকিউ গুলোর অ্যান্সারগুলো কেন আমরা ক কে সঠিক বললাম বা খ কে সঠিক বললাম বা গ ঘ কে আমরা সঠিক বললাম, কেন রিজনটা আমি ব্যাখ্যা করার চেষ্টা করেছি। সো ঠিক সেম ভাবে আমাদের যে ইজি কেমিস্ট্রি বইটি রয়েছে সেই ইজি কেমিস্ট্রি বইয়েও আমাদের যেই নবম দশম শ্রেণীর রসায়ন বইয়ে যত রকমের এমসিকিউ প্রশ্ন আছে সেই এমসিকিউ প্রশ্নগুলো কিন্তু আমরা সমাধান করে দেওয়ার চেষ্টা করেছি। সো তোমার তোমরা যারা এরকমভাবে এমসিকিউতে একটু দুর্বল আছো তাদেরকে আমি বলবো যে সেই এমসিকিউর দুর্বলতা কাটিয়ে উঠতে হলে তোমাদেরকে সংগ্রহ করতে হবে Technique Publication থেকে প্রকাশিত আমাদের ইজি কেমিস্ট্রি বইটি, এবং এই কেমিস্ট্রি বই সংগ্রহ করে তোমরা এমসিকিউ প্রত্যেকটা পর্বের উপরে যে কিউআর কোড থাকবে এরকমভাবে সেই কিউআর কোড স্ক্যান করলেই তোমরা পেয়ে যাবে আমার করা এমসিকিউ পর্বের ভিডিও, এবং সেই ভিডিওগুলো দেখলে প্রত্যেকটা বইয়ের যতগুলো বা যত রকমের এমসিকিউ আছে সবগুলো তোমাদের একদম তোমাদের ক্লিয়ার হয়ে যাবে আর কি। তো আজকের পর্বটি আমি এখানেই শেষ করতেছি। নতুন কোনো পর্বে আবার তোমাদের সাথে আমার দেখা হবে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।